আসসালামু আলাইকুম সবাইকে লাকি ব্লগস অ্যান্ড কুকিং চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ইলিশ মাছ নিয়েছি আর মাছটাকে আগে থেকে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে এক চা চামচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এতে করে মাছের ভিতরে লবণ ঢুকবে আর মাছটা খেতেও ভালো লাগবে। তো এখানে মিষ্টি কুমড়া নিয়েছি, এখন মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে কেটে নিব। তো মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর এভাবে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আর এই জন্য আমি চুলায় হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে নিব। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মশলা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে মিষ্টি কুমড়া কষিয়ে নিব। যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। ফেসবুকের চ্যানেলের নাম হচ্ছে লাকি ব্লগস অ্যান্ড কুকিং। তো মিষ্টি কুমড়া কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ইলিশ মাছ দিয়ে দিব। আর এভাবেই আমি সবগুলো মাছ দিয়ে দিব।
এখন 1 চা চামচ চিনি দিয়ে দিব। চিনিটা মিষ্টি কুমড়া কষানোর সময় বা মাছ দেওয়ার আগে দিলে ভালো হয়। আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এভাবে তরকারি হাঁড়িটা ধরে একটু ঢুলিয়ে দিব, এতে করে মাছ ভাঙবে না। মিষ্টি কুমড়ার তরকারিতে চিনি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মিষ্টি কুমড়ার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না। মিষ্টি কুমড়ার তরকারি সবাই পছন্দ করে, আমারও খেতে খুব ভালো লাগে। তো এভাবেই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।